এইভাবে কুসুমের সঙ্গে আবার ভাব হয়ে গেল আমার। কুলের আচার হাতে পড়তেই আমি রাগ অভিমান সব ভুলে গেলাম। দুজনে অনেকক্ষণ গল্প করলাম বসে। তারপর আমি উঠে মাখনের ঘরে যাই। মাখন কুসুমের পাশের ঘরে থাকে। ওর ঘরটি যে কত রকমের পুতুল দিয়ে সাজানো, একটা কাঠের তাকে মাটির আতা, আম, লিচু, কত রকমের আশ্চর্য জিনিস, অবিকল আতা, অবিকল আম। মাখন বললে, এসো খোকা, ওসব মাটির জিনিস, হাত দিও না, বসো এখানে এসে, ভেঙে যাবে তো। আচ্ছা, তুমি তামাক খাও কেন? মাখন হাসি মুখে বললে, শোনো বাছার কথা, তামাক কি লোকে খায় না? তা মেয়ে মানুষে খায় বুঝি? কই আমার মা তো খায় না, বাবা খায়। শোনো কথা, যে খায় সে খায়। জানো তো কুসুমের বাবু আমায় খাস্তা গজা দেবে বলেছে। ও আচ্ছা, বেশ বেশ। তা তোমার বাবু কোথায়? মাখন মুখে আঁচল চাপা দিয়ে হেসে গড়িয়ে পড়ল। ও মা, ছেলের কথা শোনো গিয়ে। ও কুসুম, শুনে চলো তোর ছেলে কি বলে। মাখনের বয়স কুসুমের চেয়ে বেশি বলেই আমার মনে হতো। কুসুম সবচেয়ে দেখতে সুন্দর। মাখনকে দিদি বলে ডাকতো কুসুম। কুসুম এসে হাত ধরে আমাকে ঘরে নিয়ে চলে গেল। কুসুম আমায় বারণ করেছিল আর কারো ঘরে যেতে। আমি প্রকৃতপক্ষে যেতাম খাবার লোভে, কিন্তু অন্য মেয়েদের ঘরের বাবু কখন আসতো কি জানি। সুতরাং সে বিষয়ে আমার হতাশ হতে হয়েছিল। কুসুম আমায় ঘরে গিয়ে বলে বললে, অত শত কথায় তোমার দরকার কি শুনি? তুমি ছেলে মানুষ, কোনো ঘরে যেতে পারবে না, বসো এখানে চুপটি করে। আমি প্রভার ঘরে যাব। কেন? সেখানে কেন? যা তা বলবে সেখানে গিয়ে আবার। বোকার ছেলে, খাওয়ার লোভে না? এই তো দিলুম কুলচুর। আমি আশ্চর্য হওয়ার সুরে বললাম, আমি চেয়ে খাইনি, প্রভাকে জিজ্ঞেস করো। বেশ, দরকার নেই প্রভার কাছে গিয়ে। একবারটি যাব, যাব আর আসবো। সত্যি বলছি, প্রভার ঘরে যাওয়ার কারণ ততটা খাওয়ার লোভে নয় যতটা একটা টিয়া পাখি। টিয়া পাখিটা বলে, রাম রাম, কে এলে? দূর বেটা, কাকিমা কাকিমা। আমি ঢুকে দাঁড়ালেই বলে, কে এলে? আমি, আমার নাম বাসুদেব। কে এলে, কে এলে? আমি হেসে উঠলাম। ভারী মজা লাগে ওর বলি শুনতে, অবিকল মানুষের গলার মতো কথা। কে এলে, কে এলে? প্রভা বাইরে থেকে বললে, কে ঘরের মধ্যে?
ও রান্নাঘরে রাঁধছিল, খুন্তি হাতে ছুটে এসেছে, খুন্তিতে ডাল লেগে রয়েছে। আমি হেসে বললাম, মারবে নাকি গো? অ পাগলা ঠাকুর, তাই বলো, আমি বলি কে এলো দুপুরবেলা ঘরেতে। হ্যাঁ গো, তোমার ঘরে কুলচুর নেই? কুসুম আমায় কুলচুর দিয়েছে, খুব ভালো কুলচুর। তা কুসুমের বড় নোক বাবু আছে যে, আমার তো তা নেই, কোথা থেকে কুলচুর আমচুর করবো বলো? কুসুমের বাবু আমায় গজা দেবে বলেছে। তা কেন দেবেই না বাবু, মোড়ের অত বড় দোকানখানা কুসুমের পায়ে সঁপে দিয়ে বসে আছে, ওখানকার কথা ছেড়েই দাও গে। বলে মানিনি, তোর মানিয়ে বালাই কি মরি। ভয়ে ভয়ে আমি বললাম, প্রভা রাগ করো না আমার ওপর। আরে না না, রাগ করবো কেন, দুঃখের কথা বলছি। আমিও এক পুরুষ বেশে, আমরা উড়ে আসিনি, পনেরো বছর বয়সে কপাল পুড়লে ঘর থেকে বেরিয়েছিলাম। কেন গো, ঘর থেকে বেরিয়েছিলে কেন? সেসব দুঃখের কথা তোমার সঙ্গে বলে কি হবে বলো তো, তুমি কি বুঝবে? বসো, আমার ডাল পুড়ে গেল, গল্প করলে পেট ভরবে না। আচ্ছা আমি তবে যাই। আরে এসো, রান্নাঘরে এসো। প্রভার রং কালো, খুব মোটা সোটা, নাকের ওপর কালো ভোমরার মতো একটা আঁচিল। প্রভা একদিন আমাকে গরম ঝিলিপি আর মুড়ি খেতে দিয়েছিল। ওর ঘরে এত জিনিসপত্র নেই, ওই খাঁচাই পোষা পাখিটি ছাড়া। প্রভা রান্না করছে চালতের অম্বল, একটা পাথর বাটিতে চালতে ভেজানো। চালতে অনেক দিন খাইনি, দেশ থেকে এসে পর্যন্ত নয়। সেখানে আমাদের মাঠে তালপুকুরের ধারে বড় গাছে কত চালতে পেকে আছে এ সময়। বললাম, চালতে পেলে কোথায় প্রভা? বাজারে। আবার কোথায়? বেশ চালতে। প্রভা আর কিছু বলল না, নিজের মনে রাঁধতে লাগলো। আমি বললাম, আচ্ছা প্রভা, তোমার বাবা মা কোথায়? পাপ মুখে সেসব কথা আর কি বলি বলো। তুমি বাড়ি যাবে না? কোন বাড়ি? তোমাদের দেশের বাড়ি। জমের বাড়ি যাবো একেবারে। তোমাদের দেশের বাড়িতে কুল গাছ আছে? আমাদের গায়ে কত কুল আছে। প্রভা এ কথার কোনো উত্তর দিলে না, আবার নিজের মনে রাঁধতে লাগলো। খানিক পরে সে একটা ঘটি উনুনের মুখে বসিয়ে চা তৈরি করে গ্লাসে আঁচল জড়িয়ে চুমুক দিয়ে চা খেতে লাগলো। আমায় একবার বললেও না আমি চা খাবো কিনা। অবশ্য আমি চা খাইনি, চায়ের শর্ট খাই। তা মা আমায় চা খেতে দেয় না, চায়ের মধ্যে যে দুধের সর ভাসে মা তাই আমাকে তুলে দেয়। প্রভা গল্প করতে লাগলো, ওদের দেশের বাড়িতে কত গরু ছিল, কতখানি দুধ ওরা খেত, ওদের বাড়ির ধারে ওদের নিজেদের পুকুরে কত মাছ ছিল, আর সেসব দেখতে পাবে না ও। হঠাৎ প্রভা একটা আশ্চর্য কাণ্ড করে বসলো, বললে অম্বল দিয়ে দুটো ভাত খাবে? আমি ভয়ে ভয়ে বললাম, খাবো, কুসুম যেন টের না পায়।
প্রভা হেসে বললে, কুসুমের অত ভয় কিসের, টের পাই তো কি হবে, তুমি খাও তো বসে। আমি সবে চালতের অম্বল দিয়ে ভাত মেখেছি, এমন সময় কুসুমের গলার শব্দ শোনা গেল, ও প্রভাদি, বামুনদের সেই খোকা তোর এখানে আছে তো, ওকে বাড়ি পাঠিয়ে দে, কতক্ষণ এসেছে পরের ছেলে। আমি এঁটো হাতে দৌড়ে উঠে রান্নাঘরের কোণে লুকিয়ে রইলাম। প্রভা কিছু বলবার আগে কুসুম ঘরের মধ্যে ঢুকে আমাকে দেখতে পেল। বললে, ও কি কোণে দাঁড়িয়ে কেন, লোকনো হলো বুঝি? এ ভাত মেখেছে কে অম্বল দিয়ে? অ্যাঁ? প্রভার দিকে চেয়ে আশ্চর্য হয়ে বললে, আচ্ছা প্রভাদি, ও না হয় ছেলে মানুষ, পাগল, তোমারও কি কাণ্ডজ্ঞান হারিয়ে গেল? কি বলে তুমি ওকে ভাত দিয়েছ খেতে? প্রভা অপ্রভীত হয়ে বলল, না মানে কেবল চালতে চালতে করছিল যে ছেলেটা, তাই ভাবলাম অম্বল দিয়ে দুটো ভাত। না ছি, চলো আমার সঙ্গে খোকা, এ জন্মের এই শাস্তি আমাদের, আবার তা বাড়াবো বামুনের ছেলেকে ভাত দিয়ে? চলো, হাতে এঁটো নাকি খেয়েছো বুঝি? আমি সলজ্জ সুরে বললাম, না চলো হাত ধুইয়ে দিই তোমায়। কুসুম এসে আমার হাত ধরে বাইরের দিকে নিয়ে যাবার উদ্যোগে করতেই প্রভা বলল, আহা, মুখের ভাত কটা খেতে দিলি না ওকে, সবে অম্বল দিয়ে দুটো মেখেছিল। না আর খেতে হবে না, চলো। মায়ের শাসনের চেয়েও যেন কুসুমের শাসন বেশি হয়ে গেল। মুখের ভাত ফেলে চলে আসতে হলো তাকে। উঠোনের এক পাশে নিয়ে গিয়ে আমার হাত ধুয়ে দিতে দিতে বলল, তোমার অত খাই খাই কেন বাপু? ওদের ঘরে ভাত খেতে নেই সে কথা মনে নেই তোমার? ছি ছি, আর কখনো অমন খেও না। তাও বলি, এই না হয় ছেলে মানুষ, তুমি বুড়ো ধাড়ি, তুমি কি করে বামুনের ছেলের পাতে? ছি ছি, লোভেও বটে বলিহারি। বলা বাহুল্য প্রভা এসব কথা শুনতে পায়নি, সে এদিকেও ছিল না। বললাম, মাকে যেন বলে দিও না আবার। হ্যাঁ তাই তো, আমি যাই তোমার মাকে বলতে, আমার তো আর খেতে কাজ নেই না। বললে মা মারবে কিন্তু। মার খাওয়াই ভালো তোমার, তোমার নোলা জব্দ হয় তাহলে। বাড়ি ফিরতেই মা বললেন, কোথায় ছিলি এতক্ষণ? ওই মোড়ে। আর কোথাও যাসনি তো? না না। একদিন কিন্তু ধরা পড়ে গেলাম। সেদিন দোষটা ছিল কুসুমেরই। সে আমাকে বললে, চলো খোকা বেড়াতে যাই, যাবে? বিকেলবেলা রোদ বেশি নেই, ট্রাম লাইনের ওপারে যেতে দেখে আমি সভয়ে বললাম, মা বড় রাস্তায় যেতে মানা করে, বারণ করেছে, চলো আমি সঙ্গে আছি তো, ভয় নেই। বড় রাস্তা পার হয়ে আর কিছু দূরে একটা খোলার বস্তির মধ্যে আমরা ঢুকলাম। একটা সরু গলির দুধারে ঘরগুলো। যে বাড়িতে আমরা ঢুকলাম সেখানেও সবাই মেয়ে মানুষ, পুরুষ কেউ নেই। একজন মেয়ে বললে, আইলো কুসমি, কতকাল পরে, বাব্বা আমাদেরও কি আর নাগর নেই? তা বলে কি অমন করে ভুলে থাকতে হয় ভাই? আমার দিকে চেয়ে বললে, এ খোকা আবার কে রে, বেশ সুন্দর দেখতে তো।
বামুনদের ছেলে আমাদের গলিতে থাকে, আমার বড্ড ন্যাওটা। বাহ, বসো খোকা বসো। ও ছেলে শুধু খাই খাই জানো তো, খেতে দাও খুব খুশি তার। তাই তো, কি খেতে দি, ঘরে কুলের আচার আছে, দেবো, খাবে? আমি অমনি কিছুমাত্র না ভেবেই বলে উঠলাম, কুলের আচার বড্ড ভালোবাসি আমি। কুসুম মুখ ঝামটা দিয়ে বললে, তা তুমি কি না ভালোবাসো, খাবার জিনিস হলেই হলো। না ভাই, ও সর্দি কাশি হয়েছে, ওসব খাবে না, থাক। আমার মনে ভয়ানক দুঃখ হলো, কুসুম খেতে দিল না কুলচুর। কখন হলো আমার সর্দি কাশি? কুলচুর আমি কত ভালোবাসি। খানিকটা সে বাড়িতে বসবার পরে আমরা একটি অন্য ঘরে গেলাম। তারাও আমাকে দেখে নানা কথা জিজ্ঞেস করতে লাগলো। বাড়ির তৈরি সুজি খেতে দিলে একখানা রেকাবি করে, তাও কুসুম খেতে দিল না। আমার নাকি পেটের অসুখ। সন্ধ্যের খানিকটা আগে আমাকে নিয়ে কুসুম বড় রাস্তায় ট্রাম লাইন পার হয়ে এপারে এলো। একখানা ট্রাম আসছিল। আমি বললাম, কুসুম দাঁড়াও, ট্রাম দেখব। সন্ধে হয়েছে যে, তোমার মা বকবে এবার। বকুক গে। ইস, ছেলের যে ভারী বৃদ্ধি দেখছি। আচ্ছা কুসুম, তুমি ও কথা বললে কেন? আমার কুলচুর খেতে দিলে না, ওরা তো দিচ্ছিল। তুমি ছেলে মানুষ, কি বোঝো কার মধ্যে কি খারাপ রোগ আছে? ওসব পাড়ায় তোমার আমি আর নিয়েই যাব না। যার তার ঘরের জিনিস মুখে করলেই হলো, তোমার কি কার মধ্যে কি রোগ আছে তুমি তা জানো? আচ্ছা কুসুম, নাগর মানে কি গো? কিছু না। কোথায় পেলে এ কথা তুমি? ওই যে ওরা বলছিল যে। বলুক, ওসব কথাই তোমার দরকার কি? পাজি ছেলে কোথাকার। কুসুম আমার বাড়ির পথে এগিয়ে দেওয়ার আগে বললে, চলো কচুরি এতক্ষণ এনেছেও তোমায় দিই, দাও, আমার খিদেও পেয়েছে। তা কোন সময় তোমার পেটে খিদে থাকে না বলতে পারো? তোমার মাকে যদি সামনাসামনি পাই তো জিজ্ঞেস করি, ছেলেরা তো নোলা কেন? নোলা আছে তো বেশ হয়েছে, কচুরি দেবে তো? চলো চলো। গজা এনেছে? তা আমি জানি নে, গজা কাল দেবে। গলির রাস্তাটা কি নোংরা, বাবা রে বাবা। গজা দেবে তো কাল? হ্যাঁ গো হ্যাঁ, এখন কচুরি নিয়ে তো রেহাই দাও আমাকে। সে রাত্রি কুসুম আমায় আমাদের কলটার কাছে এগিয়ে দিয়ে চলে গেল। মার কাছে সত্যি কথা বললাম, কুসুমের বাড়ি গিয়েছিলাম, কুসুম কচুরি খেতে দিয়েছে। মা খুব বকলেন, কাল থেকে আমায় বেঁধে রাখবে বললেন। বাবাকেও রাত্রে বলে দিলেন বটে, তবে বাবা সে কথায় খুব যে বেশি কান দিলেন এমন মনে হলো না।
এখানে শেষ করছি আজকের পর্বটি। আজকের পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। এবং পরবর্তী পর্বের জন্য অবশ্যই অপেক্ষা করে থাকবেন। ধন্যবাদ।